রাজমালা অনুসারে মহারাজা ত্রিপুর এই রাজ্যের নাম রাখেন ত্রিপুরা। বাংলাদেশ, আসাম, মিজোরামের পরিমণ্ডলে দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটারের ছোট্ট রাজ্য ত্রিপুরা। সবুজে সবুজে ঢেকে আছে চারপাশ, পাহাড় বনানী ঘেরা প্রাণোচ্ছল মানুষের বাস। উজ্জয়ন্ত প্রাসাদ, নীরমহল, মাতাবাড়ি, ঊনকোটি ইত্যাদি নিয়েই রাজকীয়, ঐতিহাসিক আর ধর্মীয় জনপদ মাণিক্যরাজের এই ত্রিপুরা। পঞ্চদশ শতকের শেষ পর্বে ত্রিপুরার সিংহাসনে বসেন মহারাজা ধন্যমাণিক্য। শাসনকাল চোদ্দশো নব্বই থেকে পনেরোশো কুড়ি খ্রিস্টাব্দ। গৌরবময় যুগের সূচনাকারী ত্রিপুরার পূর্ব সীমানা ব্রহ্মদেশের সাথে যুক্ত করা অমিত বিক্রম গৌড়ের সুলতান হুসেন শাহের আক্রমণ প্রতিহত করে ত্রিপুরার ইতিহাসে শ্রেষ্ঠ নৃপতির আখ্যা লাভ করেন মহারাজা ধন্যমাণিক্য। পনেরোশো এক সালে শেষ হল মহারাজা ধন্যমাণিক্যের বিষ্ণু মন্দির নির্মাণ। স্থাপিত হবেন ইষ্টদেবতা বিষ্ণুর বিগ্রহ। রাত্রির শেষ ভাগে গভীর ঘুমে আচ্ছন্ন মহারাজা হঠাৎ স্বপ্নাদিষ্ট হলেন। তার উদ্দেশ্যে উচ্চারিত হল দৈববাণী।
ধন্যমাণিক্য, তুমি যেখানে মন্দির নির্মাণ করার ইচ্ছা প্রকাশ করেছ, সেখানেই মহাসতীর ডান পায়ের অংশ পড়েছে, তাই জায়গাটি শক্তিস্থল। তুমি ওখানে ত্রিপুরা সুন্দরীর মূর্তি প্রতিষ্ঠা করো।
বিহ্বল স্বপ্নাদিষ্ট মহারাজা ধন্যমাণিক্য শয্যাত্যাগ করে বসে আছেন তিনি কুঞ্চিত কপালে, মুখময় খেলে চিন্তার ছায়া। ভাবিত মহারাজ আত্মমগ্ন হলেন বিগত রাত্রির স্বপ্নাদেশে।
দক্ষের যজ্ঞে স্বামীনিন্দায় কাতর সতী অবশেষে প্রাণ ত্যাগ করেন। কৈলাসে ধ্যানযোগে শিব সতীর দেহত্যাগের ঘটনা জেনে ছুটে যান হিমালয়ে। তিনি ছুটে যান দক্ষের আলয়ে। দক্ষের যজ্ঞ পণ্ড করে শিব সতীর দেহ কাঁধে করে উন্মত্তের মতো ছুটে বেড়ান ভূমণ্ডলে। শিবহীন সৃষ্টি যায় তখন রসাতলে। তাই ভগবান বিষ্ণু সৃষ্টি রক্ষায় সুদর্শন চক্রে সতীর দেহ একান্ন অংশে ছেদন করেন। একান্ন অংশ ভারতের ভিন্ন ভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। সতীহীন শিবের সম্বিত আবার ফেরে। শিব স্বমহিমায় সৃষ্টি রক্ষায় রত হন পুনরায়। আর যেখানে যেখানে দেবীর দেহের অংশ পড়ে সেখানেই গড়ে ওঠে মহাতীর্থ। সতীর দেহ একান্ন ভাগে ভাগ হল, পড়ল ভারতের নানা স্থানে। ত্রিপুরার উদয়পুরে পড়ে দেবীর দক্ষিণ চরণ। আর কালক্রমে এই স্থানটি পরিণত হল ত্রিপুরার শ্রেষ্ঠ তীর্থে। ভারতের নানা স্থানের মহাত্মাজন বারবার ছুটে আসেন দেবীর ডান পা যেখানে পড়ল সেই পুণ্যভূমি উদয়পুরে। ধন্যমাণিক্যের বিষ্ণু মন্দির স্বপ্নাদেশে পরিবর্তিত হল দেবী মন্দির মাতাবাড়িতে। চট্টগ্রামের পীঠভূমি চন্দ্রনাথ পাহাড়ের অদূরে গভীর অরণ্যে দেখা মেলে এক আশ্চর্য শিবলিঙ্গ আর দেবী মূর্তির।
রাজা চাইলেন শিবলিঙ্গ এনে স্থাপন করতে, কিন্তু বহু চেষ্টায় উত্তোলিত হলেন না শিববিগ্রহ। অবশেষে মহাদেবের আদেশে দেবী মূর্তি এনে স্থাপন করলেন উদয়পুরের মন্দিরে। একান্ন পীঠের পঞ্চদশ পীঠ দেবী ত্রিপুরেশ্বরী রূপে আজ পূজিতা। অগণন ভক্তের বিনম্র ভক্তিতে দেবী ত্রিপুরেশ্বরী আর ত্রিপুরেশ্বরের নিত্য পূজায় আজ মুখর তীর্থভূমি। আমাদের চেষ্টা ত্রিপুরার ধর্মীয় আবহের সামান্য পরিচয় ঘটানোর, ইতিহাসের সত্য পথ বেয়ে একটু সময় উজান চলা। প্রেক্ষাপট যাই থাক না কেন, মা মহাকালীর চরণে সকলের জন্য শুভাশিস কামনাই আমাদের প্রধান প্রার্থনা। ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ আপামর সবাইকে।